সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। এদিকে অবৈধ ক্ষমতার মসনদ ভাঙবে আওয়ামী লীগ, মুসলেকা দিয়ে দেশ ছাড়িনি, সময় হলে দেশে ফিরবো বললেন ছাত্রলীগ নেতা সাদ্দাম হোসেন। এদিকে সেনা সদস্যের আবেগ ঘন শপথ ভাইরাল, জননেত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য আমার জীবন আমি উৎসর্গ করব, থাকছে বিস্তারিত। এদিকে কাকরাইলে গির্জার হামলা, রাতে ককটেল ছোড়া হয় মোহাম্মদপুরের সেন্ট জোসেফ স্কুলেও, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে আন্দোলনে নামলেই পেটানো হচ্ছে বেধড়কভাবে, বাদ যায় না নারী এবং প্রতিবন্ধীরাও, অন্তর্বর্তী সরকার ইউনূসের নির্যাতন ফাঁস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে অবৈধ ক্ষমতার মসনদ ভাঙবে ছাত্রলীগ, নাম না করে তারেককে বিধলেন সাদ্দাম। মুসলেকা দিয়ে দেশ ছাড়িনি, সময় হলে দেশে ফিরবো, ফেসবুক পোস্টে বললেন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন। এদিকে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনকে এক ফেসবুক পোস্টে বর্তমান সরকারকে অবৈধ আখ্যা দিয়ে তাদের ক্ষমতা মসনদ ভেঙে ফেলার হুঁশিয়ারি দিয়েছেন। একই সাথে নাম উল্লেখ না করে দীর্ঘ সতেরো বছর ধরে দেশের বাইরে থাকা এক রাজনৈতিক নেতার তীব্র সমালোচনা করেন তিনি। এদিকে রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে তার এই ইঙ্গিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে। সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক দীর্ঘ পোস্টে সাদ্দাম লেখেন, কথাগুলো যার উদ্দেশ্যে বলা, তিনি সুদীর্ঘ সতেরো বছর দেশে ফেরেননি, এমনকি এখনো নয়। নিজের রাজনৈতিক অবস্থান পরিষ্কার করে তিনি বলেন, মুসলেকা দিয়ে দেশ ত্যাগ করিনি, রাজনীতি ছেড়ে দিব বলে সেফ এক্সিট নেইনি, বাধ্য হয়ে নির্বাচিত জীবন অতিবাহিত করছে এবং এটা আমাদের রাজনৈতিক জীবনেরই অংশ। তিনি অচিরেই দেশে ফিরে আবারও রাজনীতিতে সক্রিয় হওয়ার প্রত্যয় ব্যক্ত করে বলেন, আবার দেশে প্রত্যাবর্তন করব। সাদ্দাম হোসেন রাজনীতিকে নিছক দুর্ঘটনা বা সুবিধা আদায়ের মাধ্যম হিসেবে দেখার মানসিকতার সমালোচনা করেন। তিনি বলেন, তোমাদের অনেকের মতো রাজনীতি আমাদের জীবনে অ্যাক্সিডেন্টাল রিয়েলিটি নয়, আনফেয়ার অ্যাডভান্টেজ নয়, লাভজনক স্টার্ট আপ নয়। রাজনীতি আমাদের জীবনের সচেতন সিদ্ধান্ত। ছাত্রলীগের কর্মীদের সংগঠনের মূল শক্তি হিসেবে উল্লেখ করে তিনি লেখেন, আমাদের সংগ্রামের এবং বাংলাদেশ আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মীদের আমাদেরই ক্যাপ্টেন, কারণ নির্দেশে অপেক্ষায় ছাত্রলীগের কর্মীরা থাকে না। নির্দেশ অর্পিত দায়িত্ব যখন আসে, ইতিহাসে নির্ধারক হয়ে তার দায়িত্ব পালন করে, এবারও করবে। বর্তমান সরকারের প্রতি সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ছাত্রলীগ সভাপতি বলেন, তোমাদের অবৈধ ক্ষমতার মসনদ ভেঙে দিয়ে আইনের শাসন, ন্যায় বিচার, মানবাধিকার ও গণতন্ত্র প্রতিষ্ঠা করবে ছাত্রলীগ। পোস্টের শেষে তিনি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার, মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত করা এবং ফেসিবাদের পতন ঘটানো লড়াইয়ের বিজয়ী হওয়ার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন। সাদ্দাম হোসেন এই ফেসবুক স্ট্যাটাসটি প্রকাশের পর রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা শুরু হয়েছে।
শেখ হাসিনার জন্য জীবন উৎসর্গ করতে চায় সেনা সদস্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ব্যক্তি আবেগঘন ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়ছে, যেখানে তিনি নিজেকে বাংলাদেশের সেনাবাহিনীর একজন সৈনিক দাবি করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য জীবন উৎসর্গ করার শপথ নিয়েছেন। ক্লামোফেজ প্যান্ট এবং কালো বুট পরিহিত অবস্থায় ধারণ করা ভিডিওতে অস্ত্র অল্প সময়ের মধ্যেই ভাইরাল হয়ে যায়। এই দেশের সশস্ত্র বাহিনীর সদস্যের রাজনৈতিক নিরপেক্ষতা নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ভিডিওতে ওই ব্যক্তিকে বলতে শোনা যায়, বিশ বছর বয়সে পবিত্র কোরআন শপথ করে বলছিলাম এদেশের সার্বভৌমত্ব রক্ষা করব। আজ আবার শপথ করে বলতেছি জননেত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য আমার জীবন আমি উৎসর্গ করব। ভিডিও ধারণকারী ওই ব্যক্তি তার বক্তব্যে আরো বলেন, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসে। তিনি দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেন যে সেনাবাহিনীর সদস্যরা শেখ হাসিনার সঙ্গে বেইমানি করবে না। সবাইকে নিজ নিজ অবস্থান থেকে প্রতিবাদ গড়ে তোলার জন্য আহ্বান জানান। এই ভিডিও প্রকাশের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ ওই ব্যক্তির প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আনুগত্য ভালোবাসার প্রশংসা করছেন। অন্যদিকে একটি বড় বিশাল অংশ সশস্ত্র বাহিনীর একজন সদস্যের এমন প্রকাশ্যে রাজনৈতিক অবস্থান গ্রহণ নিয়ে তীব্র উদ্বেগ সমালোচনা করেছে। সমালোচকদের মতে দেশের সংবিধান ও সামরিক আইন অনুযায়ী সশস্ত্র বাহিনীর সদস্যরা অন্য কোনো রাজনৈতিক দলের প্রতি প্রকাশ্যে আনুগত্য প্রকাশ করতে পারে না। তাদের একমাত্র দায়িত্ব দেশের সংবিধান ও সার্বভৌমত্ব রক্ষা করা, কোনো ব্যক্তি বা রাজনৈতিক দলের প্রতি অনুগত্য থাকা নয়। তবে ভিডিওতে থাকা ব্যক্তিটি সত্যি বাংলাদেশ সেনাবাহিনীর কোনো কর্মকর্তা সদস্য কিনা তা এখনো নিশ্চিতভাবে জানা যায়নি। এদিকে বিশ্লেষকরা মনে এদিকে বিশ্লেষকরা মনে করেছেন, যদি ওই সত্যি সেনাবাহিনীর সদস্য হন তবে একটি শৃঙ্খলা ও আচরণবিধি সুস্পষ্ট লঙ্ঘন এবং দেশের সশস্ত্র বাহিনীর অরাজনৈতিক ভাবমূর্তির জন্য উদ্বেগজনক। বিষয়টি নিয়ে প্রাতিষ্ঠানিক তদন্ত হতে পারে বলে অনেকেই ধারণা করছেন। ঘটনাটি দেশের রাজনৈতিক অঙ্গন এবং সাধারণ মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল ও বিতর্কের সৃষ্টি করছে। এদিকে আন্দোলনে নামলেই পেটানো হচ্ছে বেধড়কভাবে, বাদ যায় না নারী এবং প্রতিবন্ধীরাও। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে বিভিন্ন আন্দোলনের আসা ব্যক্তিদের বেধড়কভাবে পেটানো হয়। এ তালিকায় থেকে বাদ যায় না নারী শিক্ষক ও প্রতিবন্ধীরাও। তাও এ নিয়ে দেশের সুশীল বা মানবাধিকার কর্মীদের কোনো বক্তব্য নেই। সম্প্রতি এমন বেশ কয়েকটি ঘটনা ঘটেছে। সাতচল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষা যৌক্তিক সময় নির্ধারণের দাবিতে শিক্ষার্থীরা পিএসসি ঘেরাও কর্মসূচি, পুলিশ লাঠিচার্জ এবং জলকামান নিক্ষেপ করে। একই দিন পাঁচ দফা দাবি আদায়ের প্রতিবন্ধী বিশ্ববিদ্যালয় শিক্ষক সচিবালয় অভিমুখে পদযাত্রা করতে বাধা দিয়েছে পুলিশ। এর আগের দিন তিন দফা দাবি আদায়ে রাজধানী শাহবাগে আন্দোলনরত প্রাথমিক শিক্ষকদের ওপর লাঠিচার্জ, জলকামান, সাউন্ড গ্রেনেড ব্যবহার করে তাদের ছত্রভঙ্গ করেছে পুলিশ। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, শাহবাগ থেকে শতাধিক আহত হাসপাতাল চিকিৎসা নিয়েছেন। গত মাসে তিন দাবিতে যমুনা অভিমুখে পদযাত্রার সময় চাকরি প্রত্যাশী প্রতিবন্ধী গ্রাজুয়েট পরিষদের সদস্যদের বেধড়ক পিটিয়েছে পুলিশ। এমন পরিস্থিতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই বলেছেন, শেখ হাসিনার আমলে অনেক ধরনের আন্দোলন হতো, কিন্তু এভাবে শিক্ষকদের হেনস্থার ঘটনা কখনো ঘটেনি। বিশ্লেষক বলেছেন, এ ধরনের লাঠিচার্জ ও জলকামান ব্যবহার সাধারণ জন অধিকার ভিত্তিক আন্দোলন পুলিশের কঠোর অবস্থানের জন্য উদ্বেগ বাড়াচ্ছে। শিক্ষক ও প্রতিবন্ধী নাগরিকরা দাবি নিয়ে আন্দোলন নামলে এমন হেনস্থার ঘটনা স্থিতিশীল গণতান্ত্রিক পরিবেশের প্রতিচ্ছবি নয় বলেই মনে হচ্ছে।
এদিকে কাকরাইলে গির্জার হামলা, রাতের ককটেল ছোড়া হয় মোহাম্মদপুরের সেন্ট জোসেফ স্কুলে। রাজধানী মোহাম্মদপুর সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয় ভেতরে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এদিকে দিবাগত রাত আড়াইটার দিকে বিদ্যালয় তিন নম্বর ফটকের ভেতরে বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে কেউ হতাহত হয়নি। তবে হামলা চালানো হয় কাকরাইল সেন্ট মেরিজ ক্যাথেড্রাল চার্চেও। বিদ্যালয় কর্তৃপক্ষ জানায়, গত রাতের দিকে বিদ্যুৎ ছিল না। ঠিক সেই সময় তিন নম্বর ফটকের বাইরে থেকে একটি ককটেল ভেতরে ছুড়ে মারা হয়। এতে বিস্ফোরণ হয়, কেউ হতাহত হয়নি। কে বা কারা ককটেল ছুড়ে সেটি দেখা যায়নি। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করছেন। এদিকে মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাজী রফিকুল আহমেদ বলেন, আমরা সিসিটিভির ফুটেজ দেখেছি। অন্ধকার থাকায় ফুটেজে তেমন কিছু পাওয়া যায়নি। আমরা এই বিষয়ে সময় নিয়ে কাজ করছি। এর আগে গতরাত পৌনে এগারোটার দিকে রাজধানীর রমনা এলাকা অবস্থিত সেন্ট মেরিজ ক্যাথেড্রাল গির্জাও দুটি ককটেল নিক্ষেপের ঘটনা ঘটে। এর মধ্যে একটি ককটেল বিস্ফোরিত হলেও আরেকটি অবিস্ফোরিত থেকে যায়। পরে পুলিশের বোমা নিষ্ক্রিয়কারী দল এসে সেটি নিষ্ক্রিয় করে। এ ঘটনায় কেউ হতাহত হয়নি বলেও পুলিশ জানিয়েছে। যদিও প্রাথমিক পুলিশ এ হামলার ঘটনায় স্বীকার করতে চায়নি।